গাড়ি ভাড়া হচ্ছে আপনার 220 টাকা, কিন্তু এখনো ঈদের 5-6 দিন বাকি আছে, এখন ভাড়া নিচ্ছে 400 টাকা।
আমরা এই মুহূর্তে আছি মাওনা ফ্লাইওভারের নিচে। আমরা সিএনজি ড্রাইভারদের সাথে কথা বলতে এসেছিলাম। এখানে এসে এক যাত্রী উনি অভিযোগ করে বসলো যে ওনার কাছে ভাড়া বেশি চাওয়া হয়েছে। আমরা এই বিষয়টা এখন সিএনজি ড্রাইভারদের কাছ থেকেও জানতে চাইবো এবং তার কাছে তার অভিযোগটা জানতে চাইবো। আঙ্কেল, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ হুমায়ুন কবির, চাকরিজীবী।
হুমায়ুন কবির। পেশা? চাকরিজীবী। এখন আপনার অভিযোগটা কি?
আমার অভিযোগ হলো প্রতিনিয়ত গাড়ি ভাড়া হচ্ছে আপনার 220 টাকা, কিন্তু এখনো ঈদের 5-6 দিন বাকি আছে, এখন ভাড়া নিচ্ছে 400 টাকা।
এটা 220 টাকা কোথ থেকে কোথায়?
এটা আপনার মাওনা টু মধুপুর।
মধুপুর।
জি।
আর প্রতিনিয়ত ভাড়া ছিল 220 টাকা, এখন আপনার ভাড়া কত যাচ্ছে?
220 টাকা, 400 টাকা।
400 টাকা।
জি।
আচ্ছা, তা আপনি কিছু বলেননি পরে?
বলছি, এখন বলতেছে যে এখন ভাড়া সব 10-এ জানে, আমিও তাই নিব, সেটা বলছে।
আচ্ছা, আমরা এখন দু চারজন ড্রাইভারদের সাথে কথা বলবো, এরকমটা কি হয়েছে কিনা ঘটনাটা আমরা জানতে চাইবো। আচ্ছা, আপনি কি এখানকার সিএনজি ড্রাইভার? চাকরি করেন আপনি?
আমরা ড্রাইভার,
আপনি ড্রাইভার। আচ্ছা, আঙ্কেল যে অভিযোগটা করলো, 220 টাকা আপনারা রেগুলার ভাড়া নেন, তো এখন নাকি আপনারা ভাড়া বেশি নিচ্ছেন, 300 টাকা থেকে বেশি।
আমরা এখন 300 টাকা নিচ্ছি।
এই বেশি নেওয়ার কারণটা কি?
300 টাকার থেকে বেশি না, 300 টাকা নিচ্ছি।
হ্যাঁ,
কারণ হলো দাদা, আপনার এখন যাই মধুপুর 80 কিলোমিটার রাস্তা, পুরোটা রাস্তা আমাদের খালি আসতে হবে, দুইটা টাকা আসতে পারবো না,
আচ্ছা, ঠিক আছে, এটা স্বাভাবিক।
ঠিক আছে? আর দিনের বেলা যদি আমরা 220 টাকা এখান থেকে যাই, ওইখান থেকে আবার 220 টাকা করে আমরা বাইরে আসতে পারি। 1100 টাকা গেলে 1100 টাকায় আসতে পারি। আর এখন গেলে আমরা যদি 300 টাকা করে নিচ্ছি, ভাড়া হচ্ছে 1500 টাকা। ওই 1500 টাকায় আবার আমাদের রিটার্ন এই জায়গায় আসতে হবে খালি।
রাস্তায় কি কোনো যানজট আছে?
রাস্তায় যানজট পরে রাস্তায় কাজ করতেছে, সাগর থেকে ঢালায় কাজ করতেছে, বড়চোনা ঢালায় কাজ করতেছে, কচুয়া ঢালায় কাজ করতে পারছে। তাহলে আমাদের
মানে আপনি একবার গেলে আরেকবার টিপ মারতে পারছেন না?
না না, এক টিপ মারতে আমাদের সারাদিন যাচ্ছে গা।
আচ্ছা।